মন্টু রিকশা কখনো থামে না। প্রজাতন্ত্র দিবসের দিনে যখন সবাই ছুটির আমেজে, তখন ক্যাচর ক্যাচর শব্দে এগিয়ে চলেছে তিন চাকার যান। চাক্কা জ্যামেও চলে রিকশা, আবার হাওয়ার সঙ্গে তাল মেলাতেও ছাড়ে না সে। হাজার কষ্টেও চালু থাকে মন্টুর দুই পা।
আমি এখন এই রিক্সাটা বানিয়েছি আপনার, বুঝেছেন, তুফান মেল রকেট রিক্সা। এই গাড়ি চড়া মানে ভাগ্য, চালাতে হয় কষ্ট, নামার পরে প্যাসেঞ্জার কাছে পয়সা চাইলে প্যাসেঞ্জার পায় কষ্ট। আমার নাম মন্টু সরকার, কাজে লাগানো দরকার, কাজ ফুরিয়ে গেলে নেই কোনো দরকার।
সল্টলেকের ৫ নম্বর ট্যাঙ্কে এলেই দেখা মেলে মন্টুর। তার গ্যারেন্টি, রকেট রিকশার মতো রিকশা কোথাও পাবেন না আপনি। নিজের হাতে গড়ে তোলা স্পেশাল রিকশার আয়োজনও সুপার স্পেশাল। নরম গদির সঙ্গে হাজির ফুল এন্টারটেনমেন্ট। একসময় রিকশায় চড়লেই বাজত মন চাঙ্গা করে দেওয়া মিউজিক। ছিল ঝিকমিক টুনির লাইটের ব্যবস্থাও। তবে এখনও বর্তমান রিকশার সামনে হাওয়া কল। শীতের হাওয়া, গ্রীষ্মের রোদ, বর্ষার জল থেকে প্যাসেঞ্জারকে রক্ষা করবার জন্য ব্যবস্থাও রেখেছে মন্টু। অনেকে পাগল বলে ডাকলেও এই পাগলামি মন্টুর প্রাণের প্রিয়।
আর এই রিক্সার মডেল প্রথম সল্টলেকের মধ্যে প্রথম আমি ফার্স্ট করি, তখন 1999 সাল এমনি হবে। ওই টাইমে আমি এইটা প্রথম লাইট ফাইট দিয়ে সব কিছু ফিটিং করি। তারপর আমার দেখে দেখি সবাই পাগল বলে, তা পাগল বলে এখন সবাই দেখি ছাদ লাগিয়েছে। হাওয়া কল ওটা হচ্ছে বাচ্চাদের, মানে ওটা শো, মানে বাচ্চারা দেখতে ভালো লাগবে, রিক্সাটা শো আসবে, এই জন্য এটা বাচ্চারা অনেক খুশি হয় আমার রিক্সা ওঠার জন্য। এই জন্য
এমন এন্টারটেন রিকশাতে চড়তে গেলে স্বাভাবিকভাবেই একটু বেশি দাম দিয়ে চড়তে হয়। মন্টুর সাফ স্বীকারোক্তি, তার হাইফাই গাড়ির রেটও একটু হাইফাই।
আমার রিক্সা এখানে সল্টলেকের মধ্যে যে কটা রিক্সা আছে তার মধ্যে সবথেকে যা ভাড়া আছে সবথেকে 5 টাকা বেশি বেশি আছে।
কারণ?
কারণ এই রিক্সার সাজানো আলাদা, হ্যাঁ, তুফান মেল রকেট রিক্সার নাম আলাদা, আর ড্রাইভার একটা আলাদা, এই জন্য সব কিছু আলাদা আছে বলে এই জন্য এই রিক্সায় উঠতে গেলেই মানে পা দিলেই 20 টাকা ভাড়া দিতে হবে। এই জন্য আমি নাম রেখেছি হাই পাই গাড়ি, হাই পাই নয়, হাই পাই ড্রাইভার, হাই পাই গাড়ি আর হাই পাই ভাড়া।
তোমার
খরচের ধাক্কা সামলাতে এখন অনেক কিছুই বাদ দিতে হয়েছে। আগে রিকশায় বসলেও টিভি দেখা যেত, গোটা সল্টলেক চষে বেড়াতো রিকশা। বছর দুই হলো বাদ দিতে হয়েছে লাইটের ঝিকিমিক থেকে শুরু করে বক্সের গান। মন্টু বলছে, আর কি বা দিতে পারি।
স্পেশাল আর কি গান বায়না, টিভি, লাইট এইসব ছিল, এইগুলো আমি পেরে উঠতে পারছি না।
আচ্ছা, কি?
এই জন্য আমার কাছে অন্ধকার আছে বলে আমি এক জায়গায় চুপটে বসে থাকি না। তো 13 নম্বর 14 নম্বর আমি এগুলো আমি পুরো রাউন্ডই করে, এখন আমার গাড়িতে গান বাজনা ছিল, লাইট ছিল, এখন আমি পুরো সল্টলেকটাই ঘুরতাম, এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতাম না।
আচ্ছা
এখন যখন লাইট নেই, 2, 3, 5 বছর হয়ে গেছে লাইট নেই, সেখান থেকে আমি আর ঘুরি না, ওই একই জায়গায় বসে থাকি।
আচ্ছা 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 আচ্ছা। লাইট কি মানে পয়সার অভাবের জন্য কমে গেছে?
না, ওই গান বায়না এসব মানে ব্যাটারি ফেটারি নিয়ে একটা খরচা আছে, সেই খরচার জন্যে আমি ইয়ে করতে পারছি না।
আচ্ছা আচ্ছা
আর রিক্সাটা কোনো জায়গায় যে রাখবো একটা শান্তি মনে, সে শান্তি মনে রাখার জায়গা আমি পাই না। এই জন্যে ভালো করে সাজালে জিনিস বাইরের লোক ক্ষতি করে দেবে বলে আমি ওই জন্য আর অতটা ফিটিং করি।
পরিবারে রয়েছে দুই ছেলে দুই মেয়ে। এই রিকশা চালিয়েই বিয়ে দিয়েছেন দুই মেয়ের। তবে আর হচ্ছে না, কোনো রকমে শুধু নিজের হাত খরচটুকু আসে। তাই অল্প বয়সে রোজগারে নামতে হয়েছে এক ছেলেকে। দিন আনি দিন খাইয়ের সংসার টানতে স্ত্রীকেও কাজ করতে হয় পরের বাড়ির এঁটো বাসন মেজে।
আমার দুটো ছেলে আছে, দুটো মেয়ে আছে, দুটো মেয়ের বিয়ে হয়ে গেছে।
আচ্ছা
আর ছেলে বড় আছে, এক আমার মাথার মতন হিসাবে একটা ছেলে আছে, সে টুকটাক কাজ ফাজ করে।
আচ্ছা
আর পরিবার দু বাড়িতে 4-5 বাড়ি কাজ করে।
হুম, আচ্ছা। তোমার কি এই রিক্সা চালিয়ে
না, আমার রিক্সা চালিয়ে সমস্যা মেটে না, আমি নিজের হাত খরচাটাই কোনোরকম বার করার জন্য আমি রিক্সা চালাই, ঘরে কিছু দিতে পারি।
মন্টুর কথায় আজ 26শে ঝান্ডার দিন। এসব স্পেশাল দিনে রিকশায় চললে ভাড়া বাদ। পুরনো রূপে সেজে ঝান্ডা টাঙিয়ে ক্যাচর ক্যাচর শব্দে রিকশা চলতে শুরু করবে। এলাকার বাচ্চাদের বেলানো হবে লাড্ডু।
হুম।
এই ঝান্ডার দিনে আমি পুরো রাত 12টায় উদ্বোধন করি, করে লাড্ডু ফাড্ডু বাচ্চাদের জন্য এনে রেখে দিই, তাদের বিক্রি করি, করার পরে মালা ফালা সাজানো থাকে। এই গাড়িটা নিয়ে আমি ভাড়া খাটা না মন করে সেই দিনটা আমার শুধু এই সাজানোর দিকে বাচ্চাদের লাড্ডু ফাড্ডু বিক্রি করতে করতে আমি শুধু এনজয় করে যাই সেই দিনটা। সেই দিন আমি তার ভাড়া বলে আমি খাঁটি নাম চাইনি, মানে ভারত মাতাকে খুব ভালোবাসি।
হুম।
নিজের টাকে পয়সা নেই, কিন্তু তাতে কি? মন্টুর ছোট্ট দুনিয়া বলছে ভালো থাকুক এই মহাভারতের প্রত্যেকটি মানুষ ওরই মতো। সৌপ্তিক বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, কলকাতা 24/7।